একদমই রেস্টুরেন্টের মতো ক্রিস্পি মচমচে চিকেন অন্থন এখন কিন্তু আপনিও বাসায় তৈরি করে নিতে পারেন আমার এই রেসিপি ফলো করে। এজন্য একটা কাপে এক কাপ ময়দা নিয়ে স্বাদ মতো লবণ ও দুই টেবিল চামচ তেল দিয়ে দিতে হবে। তেলটাকে এখন হাত দিয়ে খুব সুন্দরভাবে আটাটার সাথে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ডোটা বেশি শক্ত করে কিন্তু তৈরি করা যাবে না। ডোটা রেস্টে দিয়ে এখন চিকেন অন্থনের পুরটা রেডি করে নেব। এক এক পিস হাড় ছাড়া চিকেনের টুকরো নিয়ে তাতে কিছুটা ধনিয়া পাতা ও কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন স্বাদ মতো একটু লবণ, এক চামচের মতো সয়া সস, তারপরে হাফ টেবিল চামচ জিরা ও হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়া ও অল্প একটু তেল দিয়ে সব কিছুকে সুন্দর করে ব্লেন্ড করে পুর তৈরি করে নেব। এখন আগে থেকে যে রুটির ডো তৈরি করে রেখেছিলাম এখান থেকে কিছুটা অংশ নিয়ে সুন্দর করে একটি পাতলা করে একটা রুটি তৈরি করে নেব। আর ভিডিওটি আমার পেজ থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এখন রুটির চারো সাইড কেটে চার কোনা শেপ করে নিয়ে এটাকে চারটা অংশে ভাগ করে নেব। আমি চিকেন অন্থনগুলো একটু ছোট ছোট করেই তৈরি করব। আমার কাছে ছোট অন্থন অনেক ভালো লাগে। এখন অন্থনের শেপগুলো দিয়ে দেব আর শেষে একটু পানি দিয়ে এটাকে সিল করে দেব। দেখেই হয়তো বুঝতে পারছেন কিভাবে আমি অন্থনগুলো তৈরি করেছি। এভাবে সব অন্থন তৈরি করে নিয়ে এখন গরম তেলে অন্থনগুলোকে দিয়ে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। অন্থন ভাজার সময় কিন্তু তেলটা আগে থেকে অনেকটা বেশি গরম করে নিতে হবে, তাহলে অন্থনগুলো অনেক বেশি ফুলবে আর ভাজাও অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। এখন চুলার জাল লো টু মিডিয়াম রেখে অন্থনগুলো ভেজে নিলেই তৈরি হয়ে যাবে থাই স্যুপের সাথে পরিবেশন করার জন্য ক্রিস্পি ক্রিস্পি অন্থন। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার অন্থনগুলো অনেক বেশি সুন্দর হয়েছিল খেতে। এখন এই অন্থনগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিলে একদমই রেডি হয়ে যাবে। এখন গরম গরম থাই স্যুপের সাথে এই অন্থন পরিবেশনের জন্য একদমই তৈরি। অন্থনটা যতটা দেখতে সুন্দর হয়েছে তেমনই হয়েছে একদমই ক্রিস্পি, মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাবে। থাই স্যুপের সাথে খেতে এটা মাশাল্লাহ একদমই সুস্বাদু একটি রেসিপি। রেসিপি ভালো লাগলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, সাথে একটা কমেন্ট করার।